বিএনপি এবং অঙ্গসংগঠনের যৌথ উদ্যোগে তাপদাহ মানুষের মাঝে পানি এবং স্যালাইন বিতরণ অনুষ্ঠানের আজকের সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ঢাকা মহানগর দক্ষিণের আহ্বায়ক সাবেক বীর মুক্তিযোদ্ধা জননেতা জনাব আব্দুল সালাম। আমাদের মাঝে আরো উপস্থিত আছেন ঢাকা মহানগর বিএনপির অন্যতম যুগ্ম আহ্বায়ক, লালবাগ থেকে বারবার কমিশনার নির্বাচন করে যিনি কমিশনার হয়েছেন আমাদের সেই নেতা খোকন ভাই সহ আমাদের ঢাকা মহা শাহবাগ থানা আর এবং ছাত্রদলের সাবেক সহসভাপতি জাকির হোসেন মিন্টু, শাহবাগ থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক রফিকুল ইসলাম স্বপন আমাদের মাঝে উপস্থিত আছেন। বিশ নম্বর ওয়ার্ড বিএনপির আহ্বায়ক। গতি মানুষের ক্রয় ক্ষমতার বাইরে এ চলে গেছে। দেশে আজ নীরব দুর্ভিক্ষ আরম্ভ হয়েছে। এই মুহূর্তে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রত্যেক নেতা কর্মী এই সাধারণ মানুষের পাশে দাঁড়ানোর জন্য আজকের এই অনুষ্ঠান থেকে আমি আহ্বান করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ।
সংগ্রামী সাথী বন্ধুগণ, এই পর্যায়ে আমাদের মাঝে।